আপনারা দেখছেন টুডে আপডেট নিউজ।
চীনের পাহাড় কেটে বানানো অদ্ভুত শপিং মল। চীনের সাংহাইতে অবস্থিত 1000 গাছ নামক শপিং মলটি বর্তমানে স্থাপত্যশৈলীর এক বিস্ময় হয়ে দাঁড়িয়েছে। এটি পাহাড় কেটে নয়, বরং সুউচ্চ এই ভবনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যা দেখতে হুবহু সবুজে ঘেরা একটি পাহাড়ের মতো মনে হয়। ব্রিটিশ ডিজাইনার টমাস হিদাউইকের তৈরি এই অদ্ভুত শপিং মলটি ভবন ধাপে ধাপে উপরের দিকে উঠে গেছে এবং এর প্রতিটি স্তম্ভের মাথায় রয়েছে বিশাল সব গাছের টব। নাম শুনে বোঝা যায় এখানে 1000-এর বেশি কলাম বা স্তম্ভ রয়েছে, যেখানে বিভিন্ন প্রজাতির গাছ ও ঝোপঝাড় রোপণ করে পুরো ভবনকে জীবন্ত করে তোলা হয়েছে। শহরের যান্ত্রিকতার মাঝে এটি একটি খাড়া বন বা ভার্টিক্যাল ফরেস্ট হিসেবে কাজ করে, যা মানুষকে পাহাড়ের অনুভূতি দেয়। এর প্রতিটি স্তম্ভ কেবল গাছের ভার বহন করে না, বরং পুরো ভবনের কাঠামোর অংশ হিসেবে আধুনিক প্রকৌশল ও পরিবেশ বান্ধব ভাবনার এক অনন্য উদাহরণ সৃষ্টি করেছে। এটি কেবল একটি শপিং মল নয়, বরং বর্তমানে পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় দর্শনীয় স্থানে পরিণত হয়েছে।